নমস্কার আমার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক কিছুই বলেছি তোমাদের, আমি মাল্টিপল স্ক্লেরোসিসের রুগী। এটা চরম সত্য কথা যে পৃথিবীতে মা ছাড়া বোধহয় কেউ নেই যে তোমাকে বাঁচিয়ে রাখার জন্য আমরণ চেষ্টা করবে। সে নাই বা করলো, কিন্তু গুজব না রটিয়ে কি পারে না যে একটা মেয়েকে করে ছিঁড়ে খাওয়ার ব্যবস্থা করতে হয়, সেটা করা কি জরুরি? খারাপ লাগে, খুবই খারাপ লাগে। আমি যতটা নার্ভের পেশেন্ট তার থেকেও বেশি অসুস্থ হয়ে পড়েছি যখন বাড়ি ফিরি মাকে নিয়ে, তখন মা আমাকে নিয়ে ফিরেছে, দুঃখিত, কী বলবো, সেই একই ব্যাপার, ঠিক আছে। তো শুনি আমি পাগল হয়েছিল অন্য কিছু পাচারের ব্যবস্থা দিয়ে বলছে পাগলার মধ্যে রাখতে হতো, এই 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 মহিলাটাই ছাড়ছে না, ঠিক আছে। কিচ্ছু বলার নেই, আমি এখনও পাগল থেকে গেছি। দোকানে কেউ আসছে না। আজকে হাঁটতে বেরিয়েছিলাম টুকটাক, তো কী বলে বেশি হাঁটাচলা করতে পারি না, কিন্তু এক্সারসাইজের মধ্যে থাকলে ভালো থাকবো আমি জানি। খাওয়া দাওয়া ঠিকঠাক, এক্সারসাইজ সব কিছু, সঙ্গে মেডিসিন। তো সে যাই হোক না কেন, সে যে আমি কি ভেঙে পড়েছি সে আমিই জানি। মেয়ে তো মেয়ে আমি, সমস্যা এটাই। হোক, ঠিক আছে, আর বেশি কথা বলে লাভ নেই, দেখা যাক কী হয়। সব কিছু একটা ভালো দিক আছে, খারাপ দিকও আছে। ভালো দিক এটা যে আমি মানুষ চিনতাম না, এখন চিনছি। এই যা আমার বান্ধবী বললো, বান্ধব বন্ধুদের সাপোর্ট পেয়েছি, যার জন্য বেঁচে আছি, আর তোমাদের সাপোর্টও পাচ্ছি। হুটহাট করে আমার সাবস্ক্রাইব বাড়ছে, ঠিক আছে। যেটা আশা করি না সেটা হট করে বেড়ে যাচ্ছে, ভালো লাগছে। আজকে কবিতা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আমি তো বাড়িতে কবিতা পাঠও করতে পারবো না, মা সকাল থেকে বলে দিচ্ছে কোনো জায়গায় গিয়ে শরীরের শক্তি নেই, কোথায় যাবো জানা নেই, ঠিক আছে। ঠিক আছে, তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও কাইন্ডলি, একটাই, ঠিক আছে। টাটা।